আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসলাম। আইসার ডাবল ফাইভ ওয়ান পাঁচতারা মডেলের গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িটা হচ্ছে নিউ ভার্সনের গাড়ি, পাঁচতারা মডেল। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল। আর গাড়িটা এখন পর্যন্ত চলছে বত্রিশশো ঘন্টা রানিং। আর গাড়িটা শুধু খোয়েল পাম্পটা করা হয়েছে, তাছাড়া কোনো কাজ করা হয়নি। শুধু ক্লাচ প্লেট আর খোয়েল পাম্প ছাড়া কোনো কিছু খোলা পড়েনি গাইস। আর গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাইস। আর গাড়িটার সাথে একটা মাস্কি রোটাভেটার আছে, রোটাভেটারটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটা নেবেন আর চালাবেন গাইস। আর গাড়িটার চাকা হচ্ছে অরিজিনাল চাকা, একশো পার্সেন্টের মধ্যে এখনও আশি পার্সেন্ট বিট আছে, দেখতে পাচ্ছেন গাড়িটা। আর গাড়িটা হচ্ছে বোনাট মার্কাট একেবারে ফ্রেশে আছে গাইস, নেবেন আর চালাবেন, রানিং গাড়ি। আর গাড়িটা বাইশ সালের মডেল হলে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে গাইস। আর কম টাকায় ভালো ট্র্যাক্টর। আর আইসার ডাবল ফাইভ ওয়ান গাড়ি চাষের জন্য ভালো হয় গাইস। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে গাইস পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই অল্প কিছু দামাদামির অপশন থাকবে। আর গাড়িটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন গাইস। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাবেন। আর গাড়িটি নিজের লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানার আশেপাশে আছে গাড়ি। আসবেন, চালাবেন, চাষ করবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।